নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া চানা মশলা। এটা নানপুরি বা বেবি নানের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। চানা মশলা বানানোর জন্য এখানে 500 গ্রাম চানা নিয়েছি। এটা আমি সারা রাত জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো খুব ভালোভাবে এটা ভিজে গেছে, অনেকটাই ফুলে গেছে ভালোভাবে ভিজে। এবার এটা কুকারে সেদ্ধ করতে বসাবো। সেদ্ধ করার জন্য একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি, এটা সেদ্ধ করে নেব। 4 থেকে 5টা এটা সিটি দিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা বেকিং সোডা দিলে কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। এবার আমি একটা আলু ছুলে রেখেছি। এবার এটা 4টে কুকারের ঢাকা বন্ধ করে এটা আমি 4টে সিটি দিয়ে নেব। 4টে সিটি দিয়ে আমি সেদ্ধ করতে বসাচ্ছি। বসিয়ে দিলাম, 4টে সিটি দিয়ে নেব। 4টে সিটি দেওয়া হয়ে গেছে আমার। ঢাকা খুলে দিলাম, দেখিয়ে দিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে চানাটা। চানাটা ভীষণই সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন কি সুন্দর নরমভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে চানাটা সেদ্ধ হয়েছে। এই যে গ্যাস জেলে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে আমি বানাবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ আর দুটো টুকরো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা ফ্রাই করে নিতে হবে। যেহেতু এটা নিরামিষ ওই জন্য একটু মতো হিং দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা কাশ্মীরি লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। এই টাইমে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমেই রাখতে হবে।
1-2 মিনিট ধরে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে আদাটা। এটা 1 মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আবার এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিলাম, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছি ওই জন্য বেশি নুন দিলাম না, সামান্য পরিমাণেই দিলাম। দিয়ে ভালোভাবে আবারও এটা মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। মিক্সিতে আমি পেস্ট করে রেখেছিলাম টমেটোটা। টমেটো পিউরি দেওয়ার পর ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে এটা এখন কষিয়ে নিতে হবে একটু টাইম নিয়ে নিয়ে। 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর 1 চামচ দিয়ে দিচ্ছি এই যে চানা মশলা যেটা বাজারে বিক্রি হয়, এই চানা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে আমি ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, বেশি মিষ্টি করব না, একটু হালকা মিষ্টি হলে বেশ ভালো লাগে স্বাদটা। তেল ছেড়ে ছেড়ে আসছে কি সুন্দর। একটু মতো দিয়ে দিচ্ছি চানা সেদ্ধ করা জলটা একটু দিয়ে কষবো, লেগে যাচ্ছিলো যেহেতু। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম ওই আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে তারপর দেবো। এবার এর মধ্যে ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে আলুটাও ফ্রাই করে নিলাম।
খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম কাবলি চানাটা, যেটা সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে ভালোভাবে আবার এটা কষিয়ে নেব। কাবলি চানাটা দেওয়ার পরও এভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। নিরামিষ দিনে অবশ্যই এভাবে ট্রাই করবে। আমি তো নিরামিষ দিনে এরকমভাবেই বানাই। আমি জানি তোমরা অনেকে অনেক রকমভাবে বানাতে পারো, কিন্তু আমার মতো এরকমভাবে বানালেও কিন্তু খেতে খুব ভালো হয় বন্ধুরা। অবশ্যই নিরামিষ দিনে একবার ট্রাই করবে। এবারে সেদ্ধ করার যে জলটা ছিল জলটাও দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। ওই জলটা ফেলে দেবো না, জলটা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিই। দিয়ে ভালোভাবে আবারও এটা মিক্স করে নিচ্ছি। এবারে 5 থেকে 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে আমি হতে দেবো।
5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। ঢাকা খুলে একবার নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু মতো বাটার দিয়ে দিলাম, হাফ চামচ মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা দিয়ে দিলাম।
তাহলেই আমার তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া চানা মশলা।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যে কোনো নিরামিষ দিনে আপনারাও কিন্তু এই রেসিপিটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.